পরে চট্টগ্রাম মহানগরীর বাইজিত উস্তামি এলাকা পাহারিকা আবাসিক এলাকায় একটি চাঞ্চল্যকর পুণের ঘটনা ঘটে যেখানে স্বামী তার স্ত্রীকে হত্যা করে বেশ কয়েক অংশে টুকরো টুকরো করে এই লাশ গোপন করার চেষ্টা করে পরবর্তীতে উক্ত এর সিকিউরিটি গার্ড এবং বাসার অন্যান্য লোকজন এই বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করে এবং তার বাসায় যেয়ে পরবর্তীতে ওই বিল্ডিং এর অন্যান্য লোকজন এবং সিকিউরিটি গার্ড তার বাসায় গমন করে এবং বাসায় গমন করে যখন দরজায় কলিং বেল দেয় কলিং বেল দেওয়ার পরে প্রায় তিরিশ মিনিট পরে সে দরজা খুলে অন্যান্যদের যখন সন্দেহ হয় বিষয়টি নিয়ে তারা জোরপূর্বক বাসার ভিতরে প্রবেশ করে এবং বাসার বিভিন্ন অংশে রক্তের দাগ দেখতে পায় এরপর তারা বাসার বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে প্রবেশ করে দেখতে পায় যে কাপড় চোপড় এবং রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এবং কমরের ভেতরে মাংসের টুকরো দেখতে পায় এর পরবর্তীতে বাসা খুঁজতে যে তারা খাটের নিচে খুঁজে পায় যে একটি মানুষের পায়ের অংশটুক রয়েছে এর পরবর্তীতে সে স্বীকার করে যে সে তার স্ত্রীকে হত্যা করেছে এবং লাশ গুম করার জন্য এভাবে কেটে টুকরো টুকরো করে কমটে ফ্ল্যাশ করছিল উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং আমাদের র্যাবের গোয়েন্দা তথ্যের মাধ্যমেও আমরা জানতে পারি জানার সাথে সাথে আমাদের র্যাবের দল কার্যক্রম শুরু করে দিই তখন থেকে শুরু করে গতকালকে বিকেলবেলা এই আসামি সিলেট এবং বিভিন্ন এলাকায় সে পালানোর চেষ্টা করেছে পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া এলাকা থেকে সন্ধ্যার দিকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই ঘটনার বিয়াল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই আসামিটা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি পরবর্তীতে আসামিকে জিজ্ঞাসাবাদে সে যতটুকু জানিয়েছে সে দাবি করেছে যে তার স্ত্রী নাকি সম্পর্ক ছিল এটা তার দাবি তদন্তে বিস্তারিত জানা যাবে এবং জানিয়েছে যে সে তার স্ত্রীর মাথা এবং দুই হাত কেটে ফ্রিজে রেখে দিয়েছিল এবং বডির অন্য অংশগুলো হয়তো কত পিস করেছে সঠিক সংখ্যা বলতে পারছে না পনেরো বিশ বা তার থেকে বেশি পিস করে কমোডে ফ্ল্যাশ করে দিয়েছে পায়ের অংশটুক খাটের নিচে রয়ে গিয়েছিল যখন যে দেখতে পায় বিষয়টা এই অন্যান্যরা ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং এই ধরনের আসামিদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আইনের আওতায় নিয়ে আসার জন্য গ্রেপ্তার করেছি এবং আইনের কাছে সৌভর্দ করবো তা আমরা আশা করি এই বিষয়ে আমাদের বিচার বিভাগ থেকে একটি সুবিচার আসবে এটার পাশাপাশি বিগত কিছুদিনের মধ্যে আরও বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে যেমন রাউজানে ইঞ্জিনিয়ার বকুল হত্যাকার হত্যার যে ঘটনা ঘটেছিল তার তিনজন আসামিকেই র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে সাতকানিয়াতে সুবীর মার্ডারের তিনজন আসামিকে গ্রেফতার করা হয়েছে গত ঈদের সময় কক্সবাজার রোডে একটি বাস চালক কর্তৃক একটি মাইক্রোবাসের সাথে সংঘর্ষে যে এগারো জন মারা গিয়েছিল সেই বাস ড্রাইভারকে র্যাব সেভেন কর্তৃক গ্রেফতার করা হয়েছে বাকুলিয়াতে আকবর হত্যাকাণ্ডের আসামি একজনকে গ্রেফতার করা হয়েছে রাওজানের আরিফ মার্ডার কেসের দুইজন মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে যার মধ্যে একজন শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীরও ছিল এছাড়া বাকুলিয়াতে যে ডাবল মার্ডার হয়েছে সেই মার্ডারের কয়েকজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং শীর্ষ সন্ত্রাসী খুরশেদকে র্যাব গ্রেপ্তার করেছে গত চার মাসে মোট ছিয়াত্তর জন হত্যা মামলার আসামিকে র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এছাড়াও গত তিন মাসে ঈদের সময় আপনারা সবাই অবগত আছেন এই জিয়া পার্কের এইখানে একটি বাসের ভিতরে চোদ্দ বছরের এক কিশোরীকে বাস ড্রাইভার হেল্পার এবং সুপারভাইজার মিলে গণধর্ষণ করেছিল যার সুপারভাইজারকে আমরা গতকালকে রাত্রে বেলা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এছাড়াও ডাকাতি মামলার বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি যার মধ্যে উল্লেখযোগ্য আপনারা জানেন যে রাউজানের রশিয়া ডাকাত নামে একটা ডাকাত ছিল বেশ দীর্ঘ সময় ধরে প্রায় পনেরো বিশ বছর যাবৎ সে ডাকাতি করে আসছিল এই রশিয়া ডাকাতকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি র্যাপিড অ্যাকশন ব্যাটলিয়ান সাত উল্লেখযোগ্য বিষয় হ্যাপিডেকশন ব্যাটালিয়ান সাত এবং নয় আমাদের যৌথ প্রচেষ্টায় এই গতকালের আসামিকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন যে র্যাব সবসময় একটু বড় ধরনের অপরাধের অপরাধীদেরকে ধরার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিছু পরিসংখ্যান আপনাদের কাছে উত্থাপন করলাম এছাড়াও আরো অনেক ধরনের ঘটনা আছে যে আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি সমাজের যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে র্যাব সর্বোচ্চ রয়েছে এবং যে কোনো ধরনের আসামি হোক আজ কিংবা কাল র্যাবের হাতে অবশ্যই তাকে ধরা পড়তে হবে সবাইকে ধন্যবাদ একটু একজন একজন বলেন

আচ্ছা বিস্তারিত ঘটনাটা তদন্ত সাপেক্ষে জানা যাবে তবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে নিজে যে গল্পটা বলেছে তার স্টোরি অনুযায়ী হচ্ছে তার যে সন্তানটা আছে তার স্ত্রী পরকিয়া করে এ ধরনের একটা কথা সে দাবি করেছে যেহেতু আমরা জানি না নিশ্চিত হয়ে বলতে পারছি না এর প্রেক্ষিতে সে তার সন্তানকে তার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে বেশ দীর্ঘদিন যাবৎ দাম্পত্য কলহ এবং পারিবারিক কলহ বিরাজমান ছিল সে বলছে যে তার স্ত্রী নাকি সুইসাইড করেছে এবং পরবর্তীতে সে ভয় পেয়ে যে তাকে কেটে টুকরো টুকরো করে গুম করার চেষ্টা করেছে এই ধরনের একটা দাবি সে করেছে যেটা আপাত দৃষ্টিতে আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না একজন মানুষ মার্ডার করতে ভয় পায় কিন্তু ডেড বডিকে কেটে পনেরো বিশ পঁচিশ টুকরো করে ফেলেছে এটা হয় না সাধারণত এটা তার ধার তার ভাষ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি পরবর্তীতে তদন্ত সাবেককে কিংবা কোর্ট থেকে হয়তো বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়ে আসলে হয়তো আরও বিস্তারিত জানা যাবে আহ মাদকাসক্তি আমরা আসলে পাইনি আমরা যখন গ্রেফতার করেছি তার মাদকাশক্তির কোনো সিমড্রম দেখতে পাইনি সে একজনের নাম বলেছে উক্ত ব্যক্তিকে আমরা আসলে চিনি না যে কারণে এটা এটা বানানো গল্প হতে পারে সত্যিও হতে পারে এটা তদন্তে জানা যাবে এটা ঘটনা ঘটার সাথে সাথেই পুলিশ ঘটনাস্থলে গমন করে এবং সেখান থেকে ডেড বডি এবং অন্যান্য জিনিসপত্র যা আছে এগুলো পুলিশ উদ্ধার করেছে আমরা খবর পাওয়ার পরে মূলত টার্গেট করেছিলাম আসামিকে গ্রেপ্তার করার জন্য এবং আসামিকে গ্রেফতার করা হয়েছে গ্রেপ্তার করার সে আসলে পালিয়ে বেড়াচ্ছিল তো গ্রেপ্তার করার সময় এখন স্বাভাবিক অবস্থাতেই ছিল সে নর্মাল একটা টি শার্ট পরা জিন্সের প্যান্ট পরা এই অবস্থাতেই ছিল সে বলেছে যে সে নাস্তা আনতে গিয়েছিল নিচে তারপরে উপরে উঠে এসে দেখে তার ওয়াইফ আত্মহত্যা করেছে এই ধরনের একটা গল্প সে বলেছে যেটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি তবে এই ঘটনাটা বেশ সময় নিয়ে করেছে সে সময় নিয়ে বলতে হয়তো তিন চার ঘন্টা বা এর থেকে বেশি সময় হয়তো নিয়ে করেছে এটা ওই সে নিচ থেকে যে চাপাতি এবং চাকু এগুলো কিনে নিয়ে এসেছে দোকান থেকে এগুলা পুলিশ উদ্ধার করেছে এটা আসলে ফ্ল্যাট বাসার ভেতরে তো একটা বাসার ভেতরে কি হয় বাইরে থেকে আসলে এত শব্দ হয়তো শোনা যায়নি কিন্তু আমরা ধন্যবাদ জানাবো সিকিউরিটি গার্ডকে এবং সেই বাসার যে মালিক এবং অন্যান্য লোকজন আছেন যারা যে তাদের সন্দেহের ভিত্তিতে বাসা চেক করে এই জিনিসটি বের করতে পেরেছেন মূলত ক্রেডিটটা তাদের তারা যদি এভাবে খুঁজে বের করতে না পারতো তাহলে হয়তো এই কেসটা আরও ডিফিকাল্ট হয়ে যেত তার ব্যাকগ্রাউন্ড সে বিদেশে প্রবাসী হিসেবে কাজ করতে গিয়েছিল সেখান থেকে এবং অন্যান্য সমস্যার কারণে আবার দেশে ফেরত চলে এসেছে আর কেটে সে মূলত গুম করার উদ্দেশ্যেই বাকি কাজগুলো করেছে পরে যখন দেখেছে যে ধরা পড়ে যাচ্ছে বাঁচার জন্য সে গ্রিল কেটে পালিয়েছে এটা এই ধরনের কাজ যখন একজন মানুষ করে সে তখন একটা মানসিক ভাবে ম্যানিয়াক পর্যায়ে থাকে ওই সময় মানুষ অনেক কিছুই করে থাকে যেটা আসলে পূর্ব পরিকল্পিত ঠিক হবে না সে হয়তো পরিস্থিতি ওই সময় তার মাথায় ওটা কাজ করেছে সে ওটা করেছে আর বিস্তারিত বিষয়গুলো আসলে আহ জিজ্ঞাসাবাদে বা পুলিশ থেকে রিমান্ডে নিয়ে এসে হয়তো জানতে পারবে এখন যতটুক বললাম তার গল্পটা সে নিজে যেটা বলেছে সেটা এখন এই দাবিটা সে করেছে যে সুইসাইড করেছে এটা সে বলছে বাকি যে প্রত্যক্ষদর্শী যারা ছিল ঘটনাস্থলে যে দেখেছে তারা তো আসলে দেখেছে বটের শুধু পা দুটো দেখতে পেয়েছে এবং ফ্রিজের ভিতরে মাথা আসলে এটা দেখে কিভাবে বুঝবে শ্বাসরোধ করেছে না কি করেছে